তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
কি রাসেল ভাই, উড়াধুরা লাগে? লাগবেই তো, টাঙ্গাইল জেলা মেয়ে বলে কথা, একটু উড়াধুরা লাগবেই।
তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া।
জোয়ান না পেলেও বুড়া পাবেন, এটা নিশ্চিত।
আজকের ঘটনা কি?
Ura Dhura টাঙ্গাইল বের করার পর সবার অনুরোধে পার্ট 2 বের করলাম। এই পার্টে আমরা টাঙ্গাইলে কিছু উড়াধুরা টিকটকার দেখবো যারা উড়াধুরা গানকে দর্শন করেছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এই সময় কম, শুরু করো।
সজনী সজনী তোমার দেখিয়া
টাঙ্গাইল জেলার টিকটকার বলতেই আগুন, এটা নতুন কিছু পেলে জ্বালিয়ে পুড়ে শেষ করে দেয়, যেমনটা সবাই মিলে উড়াধুরা গানের সাথে করতেছে।
মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া।
রায়হান রাফি ভাই টাঙ্গাইল জেলা উড়াধুরা টিকটকারদের দেখতো তাহলে নিশ্চিত ছোট একটা অ্যাটাক করতো। ভাবছেন বুঝতেই ছেলে না রে ভাই, ভবিষ্যৎ টাঙ্গাইলের প্রিন্স মামুন, শুধু লাইলা ছাড়া।
আমি বিশ্বাস করি না।
তাতে আমার ছেঁড়া গেল।
তুমি কোন শহরের মাইয়া গো?
আমাদের টাঙ্গাইলের এসব উড়াধুরা টিকটকের পরিবর্তে মিমি আপা কেমনে চান্স পাইলো বুঝলাম না।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
আপু আপনি কারো কথা শুনবেন না, যেভাবে টিকটক করছেন এভাবেই করে যাবেন, একদিন আপনি বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিবন্ধী হয়ে দেখাবেন।
তুমি কোন শহরের মাইয়া গো?
আপনাকে দেখার পর সবাই বলতে শুরু করবে বোরকা পরা মেয়ে লাগে উড়াধুরা।
আচ্ছা।
তুমি কোন শহরের মাইয়া গো?
প্রীতম ভাইয়ের গানকে টাঙ্গাইলের টিকটকার যেভাবে দর্শন করতেছে, উনি যদি দেখতো তাহলে নিশ্চিত গান ছেড়ে দিত।
আপনি চিন্তা করবেন না।
আজকের মতো এ পর্যন্তই, দেখাবো নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।